হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো ভোর ভোর উঠে পড়েছি আর চোখে এত ঘুম নিয়ে ব্রাশ করছি। এবারে এত ভোরবেলাতেই স্নান করব। আর এই যে স্নান করে নিয়েছি, এবারে শাড়ি পরছি। শাড়ির সবথেকে কঠিন পার্ট কুচি, যেটা বাবু আমাকে ধরে দেবে কুচিটা। যে দেখো বাবু মোটামুটি হেল্প করে শাড়িটা খুব ভালোই পরিয়েছে, মন্দ নাই, খুবই ভালো পরিয়েছে। আর hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে সপ্তমী। এই যে দেখো পুজো মণ্ডপে চলে এসেছি। এখনও সবাই এসে পৌঁছায়নি, কারণ সকাল টাইমটা বাড়িতে অনেক কাজ থাকে, তার জন্য কেউ এখনও এসে পৌঁছায়নি। একটু পরেই সবাই এসে পৌঁছে যাবে। আর এদিকে দেখো মাকে দেখে নাও একদম সকালবেলাতেই। আর এদিকে ঢাক বাজছে, আর এদিকে আলপনা দিচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি আমি একদম টাইম মতোই চলে এসেছি। সকালে ভোরে ওঠার কারণ এটাই ছিল। আর এই যে দেখো মা সরস্বতীকে বাবা কার্তিককে মালা পরিয়ে দিল। এবারে এই যে মা দুর্গার মালাটা ধরলো, মায়ের মালাটা এবারে পরাতে মোটামুটি দশ মিনিট সময় লাগবে। মা যেহেতু অনেকটা লম্বা, মানে কি বলবো ওই হাইটে, তার জন্য মাকে মালাটা পরাতে অনেকটাই টাইম লাগলো। এই যে মাকে সাজিয়ে দিচ্ছে টিপ, আর এই যে সুতো। এবারে বেরিয়ে পড়ছি আমরা এই যে ঘট আনার জন্য। আজকে আমার মা বাবা দুজনই আসবে, তো সকাল দিকে আসবে না, দুপুর দিকে আসবে। তো যাই হোক, আমরা এখন এই যে বেরিয়ে পড়লাম, সবাই এসে পৌঁছে গেছে। এবারে আমরা গুটি গুটি পায়ে লাইন দিয়ে একে একে বেরিয়ে পড়লাম সবাই মিলে। এই যে দেখো ঘাটে চলেও এসেছি। চারিপাশটা দেখো কি সুন্দর। আমাদের বাড়ি থেকে খুব বেশি কাছে, খুব বেশি দূরে বলবো না, মোটামুটি আসতে হয়েছে। তো যা রোদ, প্রচণ্ড রোদ। যাই হোক চলে এসে পৌঁছেছি। দেখো চারিপাশটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, সত্যি খুবই সুন্দর। আর এই যে পুকুর ঘাটে নেমে পড়েছে। আমাদের এই যে পুকুরে এসেছি, এই পুকুরটা অনেকটাই বড়, দেখছো, দেখো চারিপাশটা। আর এখানে এসে কি এসে আমাদের একটা এত মজার ঘটনা হয়েছে, মানে কি বলবো, যার দ্বারা হয়েছে সে বুঝতে পারেনি, তো ভুল করে হয়েছে। তো এখানে দেখো সবাই খুব মানে মজার ব্যাপার, হাসাহাসি দেখো শুরু হয়ে গেছে। কারুর মানে হাসি আর আটকাচ্ছে না। আমার তো পুরো হাত ফাত কাঁপছে মোবাইল, এত হাসছি আমি। আর তার সাথে সাথে আবার মানে চোখের জলও বেরিয়ে গেছে। আমার কেন অনেকেরই চোখের জল বেরিয়ে গেছে হাসতে হাসতে, এত মজার। তো এটা নিয়ে আমাদের অনেকক্ষণ মানে মানে সত্যি পেট ছিঁড়ে গেল হেসে হেসে, এমন অবস্থা। তো যাই হোক, দেখছো তোমরাও দেখতে পাচ্ছ যে কি বলবো, তোমরা কি যদি বুঝতে পারো বলবে তো কি ব্যাপার নিয়ে আমরা হাসাহাসি করছি। তো যাই হোক, এবারে বেরিয়ে যাব সবাই ঘটে জল নিয়ে।
কারণ বাচ্চাগুলোর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। হ্যাঁ, তো এবারে ওই জন্য বাড়ির দিকেই চলে যাব সোজা একদম, মানে মণ্ডপে যাব, মণ্ডপ থেকে একদম সোজা বাড়ি যাব। সবাই যাবে, আমি একটুখানি থাকলাম, সবাই প্রায় চলে গেছে। আমরা দু চারজন একদম লাস্টের দিকে দু চারজন ছিলাম, কেউই থাকবে না, সবাই চলে যাব, এনারাও সবাই চলে যাবে। তো আমি একটু ভাবলাম মায়ের সাথে একটু ভিডিও করে নিই। এই যে দেখো মায়ের সাথে ভিডিও করে নিয়ে ঘরে যাব, ঘরে গিয়ে অনেকে খেতে দেবো। তারপরে এই যে দরজায় দরজায় সব টিক্কাগুলো সিঁদুরের দিয়ে দিলাম।
রান্নাঘরে দাগ অনেকগুলো আছে।
এবারে চলে যাব দেখো ভিরিঙ্গি কালীবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো ভিরিঙ্গি কালীবাড়ি আমি তো যাই যাই, মাঝে মাঝেই যাই, আমার কোনো যাওয়ার ঠিক থাকে না, বাবু খুব একটা যেতে পারে না। এই যে দেখো চলে এসেছি ভিরিঙ্গি, এখানে অনেক বড় দুর্গাপুজোও হয় ভিরিঙ্গিতে। তো এই দেখো প্যান্ডেলটা, এই যে ভিরিঙ্গি কালীবাড়িতে চলে এসেছি। তো মায়ের মন্দিরে বাবু ঢুকেছে পুজো দেওয়ার জন্য, যেটা আমি ঢুকি। তো বাবু পুজো করছে, আমি তো যাবই মায়ের কাছে, মায়ের কাছে না গেলে চলে। এই যে মায়ের কাছে চলে এসেছি। মায়ের কাছে সত্যি একটা অদ্ভুত শান্তি এই যে মায়ের কাছে। আর বাবু এর দিকে যেগুলো আমি করি অন্যবার, সেগুলো বাবু বলল আমি করব। তো বাবু তো খুব একটা আসতেই পারে না। এই যে বাবু দেখো পুজো করছে। আর এবারে মন্দির থেকে সোজা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ মা বাবা প্রায় চলে এসছে দুর্গাপুরে। আসার সময় দুর্গাপুর বাজারে গিয়েছিলাম, তারপরে আবার ওর একটা বন্ধুর বাড়িও গেছিলাম। তো সেখান থেকে এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে আবার আমাকে রান্না করতে হবে, কারণ আমি মানে আমরা আজকে কেউই মণ্ডপে খাবো না, শুধু মা আর বাবা খাবে। তো মাকে বাবাকে মণ্ডপেও নিয়ে যেতে হবে, আমরা নিরামিষ খাবো।
এই যে দেখো এখনই এসে কে এসে আজকে যেহেতু আমরা পুজো মণ্ডপে খাবো না, তার জন্য এসে কে এসে দেখো খিচুড়ি বসিয়েছি। আর অনিও খাবে না, আর আমার মা বাবা আসছে, তো সেহেতু ওরা শুধু মা আর বাবা খাবে ওখানে, আর আমরা আজকে খিচুড়ি খাবো, পুরো নিরামিষ। এখন অবধি শাড়ি ছাড়িনি, এত খিদে পেয়েছে, আমার থেকে বেশি খিদে পেয়েছে বাবুর আর অনির, সেজন্য কিচ্ছু করিনি। দেখো কোনো রকমে দেখছো অবস্থা, কিছু ছাড়িনি, এখন আগে এটা বসিয়ে দিয়েছি কোনো রকমে। তারপরে মাকে বাবাকে নিয়ে ওখানে যাব মণ্ডপে। এখন এটা হোক, নিজে নিজে খাইয়ে দিয়ে চলে আসতে আসতে আশা করা যাচ্ছে হয়ে যাবে। ততক্ষণ বাবু যেহেতু ঘরে থাকবে, খিচুড়িটা একটুখানি দেখবে যাতে লেগে না যায়।
এই দেখো চলে এসেছি মা বাবাকে নিয়ে পুজোর খাবার প্যান্ডেলের এখানে। মা বাবা এসে এসে খেতে বসে গেছে, আর আমি এখানে চুপচাপ বসে আছি মা বাবার সামনে একদম ফাঁকা টেবিল নিয়ে। খিদে খুব পেয়েছে, কিন্তু কি করা যাবে, আর মা বাবা আমার সামনে খাচ্ছে, খাবার দেখলে খিদে একটু বেশি পায়, কিন্তু কি করা যাবে।
যে দেখো আমাদের খাবার, আজকে আমরা সপ্তমীর দিনে এই খাবার খাবো।
চাপিয়ে দিয়ে চলে গেছিলাম, দিয়ে বাবু বাকিটা দেখে নিয়েছে। সকালে এই সাজ সেজেছি, আর মানে হচ্ছে না, পারছি না, খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপরে আবার সেজে গুজে ফুল এনার্জি নিয়ে ঠাকুর দেখতে পারবো। মানে খাবারটা খেয়ে একটু এনার্জি পাবো।
আবার আমরা বেরিয়ে পড়েছি সন্ধেবেলায় ঠাকুর দেখতে। তো আমরা কয়েকজন মিলে এসেছি, আমার মা বাবা আমরা তো এসেইছি, আর ওর বন্ধু, বন্ধুর বউ আর ওর মেয়ে এসেছে। তো এই যে ওর বন্ধু আর ওর বউ মেয়েকে ফার্স্টে আমি একবার দেখালাম। তো দেখো এখানে এসছি আমরা দুর্গাপুরের সবথেকে ভালো ভালো যে ঠাকুরগুলো সেগুলোই দেখব, কারণ অনেক ঠাকুর হয়। দেখো ঠাকুরটা কি সুন্দর, প্যান্ডেলটা দেখো, এগুলো সব থিমের উপরে প্যান্ডেল করেছে। তো খুবই সুন্দর, প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, খুবই ভিড় হয়। তো আমাদের এখানে প্রচুর ঠাকুর করে, তো তার মধ্যে আমরা মানে কোনটা দেখব, যেগুলো সবথেকে ভালো ভালো করে সেগুলোই দেখব। এই যে সেকেন্ড জায়গাতে দেখো, সেকেন্ড লোকেশনেও চলে এসেছি। তো আমাদের এখানে যেহেতু দুর্গাপুরে বেশিরভাগ জায়গাতেই বলতে গেলে জায়গাটা অনেকটা বেশি থাকে, সেই জন্য মেলাও বসেছে দেখো। তো এই সব জায়গায় মেলা বসে না, কারণ সব জায়গায় এতটা জায়গা থাকে না। তো এখানেও থিমের উপরেই প্যান্ডেল করেছে দেখো, মেলাও বসেছে, কিন্তু মেলা আমরা দেখিনি, কারণ এত ঠাকুর মেলাতে ঢুকলে তাহলে আর দেখা হবে না। আর এখানে দেখো প্যান্ডেলের ভিতরটা কত সুন্দর। আর এখানে ঠাকুর আসে খুবই সুন্দর করে, কলকাতার কুমারটুলি থেকে ঠাকুর আসে। তো প্রত্যেক বছরই বলতে গেলে ফার্স্ট হয়, তো এবছর ফার্স্ট হয়েছে কিনা বলতে পারবো না। খুবই সুন্দর ঠাকুর করেছে, আর প্যান্ডেলটা তো কিছু বলারই নেই, খুবই সুন্দর। আর এরপরে আমরা চলে যাব, ভালো ভালো ঠাকুরগুলোই দেখে নেবো। এমনি এমনি ঠাকুর এই যে দেখো, এটা কি জানি না, সবাই টাকা দিচ্ছে, তো আমি জানি না এটা কি। আর এরপরে চলে এলাম নেক্সট লোকেশানে দেখো। তো এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো এখানে চার দিনে বেশি ঠাকুর থাকে না, কোনো কোনো জায়গায় পাঁচ ছ দিন থাকলেও এখানে চার দিনই থাকে। তো এখানে দেখো ঠাকুরটা কি সুন্দর দেখছো, ও সত্যি কিছু বলার নেই। মায়ের মুখ সবই সুন্দর, কিন্তু দেখো তাও মানে বলছি যে সত্যি খুবই সুন্দর। তো আর আজকে রাতে আমাদের বাড়িতে আমার ছোট মাসিরা আসবে, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে। তো আজকে মেনুটা দেখো, এই হয়েছে নিরামিষ মেনু সপ্তমীর দিনে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই খুব ভালো থাকবে, বাই, গুড নাইট।